ধা ধি না না তি না।
রবিবার ছিল ভীষণ ব্যস্ততম একটা দিন। রুটিন অনুযায়ী সকালে ছিল নাচের ক্লাস আর বিকালে ছিল কোন্নগর রবীন্দ্র ভবনে বর্ষাবরণ অনুষ্ঠান। ভীষণ ব্যস্ততার মধ্যে সব কাজ সেরে রেডি হতে বসে পড়লাম। আমাদের এই দিনের প্রোগ্রামে পুরোটাই ছিল ক্লাসিক্যালের উপরে এবং বেস ছিল কত্থক। আমাকে খুব ঝটপট রেডি হতে হয়েছিল, কারণ আমাদের বেরোনোর কথা ছিল বিকেল সাড়ে তিনটের সময়, আর আমি রেডি হতেই বসেছিলাম প্রায় পৌনে তিনটে নাগাদ। সেদিনের অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো দুপুর দুটোয়, কিন্তু আমাদের টাইম স্লট ছিল ষাট নম্বরে। যেহেতু পুরো মেকআপটাই বাড়ি থেকে সেরে গেছিলাম, তাই একটু লেট করেই বেরিয়েছিলাম আমরা। সময়ের অভাবে পুরো মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। এটা ছিল আমার ডান্স কস্টিউমের সাথে পুরো মেকআপ লুকটা। কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। এরপর আমরা টোটো করে চলে গেছিলাম মহোৎসবতলা ঘাটে, ওখান থেকে লঞ্চ পার করে কোন্নগর। আলতা পরার সময় পাইনি, তাই টোটোতে যেতে যেতেই এই কাজটা সেরে ফেললাম। তোমরাও কিন্তু নাচের সময় রেড মার্কার ইউজ করতে পারো, এতে কিন্তু ঘামে স্প্রেড করে কম আর ড্রেস নষ্ট হয় না। মহোৎসবতলা ঘাটে পৌঁছে প্রথমেই আমরা লঞ্চের জন্য টিকিট কেটে নিলাম। ঘাটে সেই সময় লঞ্চ ছিল না, তাই আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। গঙ্গা এলে সবসময় মনটা ভালো হয়ে যায়, আর সেদিনের পরিবেশটা কিন্তু ছিল ভীষণই সুন্দর, কারণ আকাশ ছিল মেঘলা আর কিছুটা ঠান্ডা হাওয়াতে বেশ স্বস্তি হচ্ছিল আমাদের। লঞ্চ পার করে ওপারে এই প্রথমবার আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি। আমাদের তো বেশ মজা হচ্ছিল, আমরা খুব আনন্দ করতে করতে গেছি, আর লঞ্চের লোকজনও আমাদের দেখে খুব আনন্দ পাচ্ছিল। লঞ্চ পার হয়ে আমাদের ওখান থেকে টোটো করতে হয়েছিল। টোটো স্ট্যান্ড একদম ফেরিঘাটের পাশেই, তাই বেশি দূর আমাদের হেঁটে যেতে হয়নি। মেয়েদের সাথে সাথে কিন্তু গার্জিয়ানরাও খুব উৎসাহিত ছিল এই দিনের প্রোগ্রাম নিয়ে। অবশেষে আমরা গিয়ে পৌঁছালাম রবীন্দ্র ভবনে। ভেতরে ঢুকেই মনটা খুব ভালো হয়ে গেল ওখানকার দারুণ পরিবেশ দেখে। হলের ভেতরে গিয়ে দেখলাম তখনও চল্লিশ নম্বর ডান্স চলছে। আমাদের হাতে তাই অনেকটাই টাইম ছিল, তাই যার যার একটু টাচ আপের দরকার ছিল আমরা ভেতরে গ্রিন রুমে গিয়ে সেটুকু তাড়াতাড়ি করে সেরে ফেললাম। অবশেষে সময় হয়ে এলো আমাদের পারফরমেন্সের। আমাদের এই দিনের ডান্স পারফরমেন্স আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখো এবং জানিও কেমন লাগে। ডান্স পারফরমেন্স শেষ করে প্রাইজ ডিস্ট্রিবিউশনের শেষে আমাদের বাড়ি ফিরতে ফিরতে বেজে গেল প্রায় রাত্রির দশটা। এটা ছিল আমাদের প্রাইজ, সার্টিফিকেট আর মেডেল। অসংখ্য ধন্যবাদ পারমিতা দিকে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য।